আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু কাছে কিংবা দূরে স্বদেশে কিংবা প্রবাসে যিনি যেখান থেকে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন আজ আমি লাইভে এসছি আগামী বারোই জানুয়ারি রবিবার জামিয়া রহমানিয়ার পরিচালক ওস্তাজুল আলামা ওয়াল হফাজ সর্বজন শ্রদ্ধেহ মুফতি সাহেব হজুর কাবলা পির্জাদা শাহিমুদ্দিন সিদ্দিকি ও পির্জাদা আসমবিল্লা সিদ্দিকি ওয়াল করাইশি হজুর কেবলা দয়ের ডাকে ফুরফুরা শরীফে যাচ্ছেন এবং আমি যতটা জানি বিভিন্ন এলাকা বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ মুফতি সাহেবের সঙ্গী হিসাবে সাথী হিসাবে ভালোবাসার মানুষ হিসাবে ফুরফুয়া শরীফে যাচ্ছেন তো যারা ফুরফুরা শরীফে আগামী বারোই জানুয়ারি রবিবার যাওয়ার নিয়ত করেছেন তাদের ব্যাপারে আমার প্রতিপয় বার্তা যে বার্তাগুলোর প্রত্যেকটাই আপনাদের জন্যে স্মরণীয় এবং উল্লেখযোগ্য এক সকাল এগারোটায় মাননীয় মুফতি সাহেব জামিয়া রহমানিয়া থেকে বার হবেন ইনশাল্লাহ মুফতি সাহেবের সাথে যদি আপনারা যেতে চান তাহলে দশটা তিরিশে অর্থাৎ সাড়ে দশটায় জামিয়া রহমানিয়ায় আপনাদের পৌঁছাতে হবে নম্বর দুই যারা উক্ত দিনে ফুরফুরা শরীফে যাবেন আপনাদের আপনাদের কাছে আমার আবেদন প্রত্যেকেই নামাজ পট পার্টি সঙ্গে রাখবেন অর্থাৎ নামাজের যে মশাল্লা এই মশাল্লা ছেড়ে যাবেন না ব্যাগে যেন প্রত্যেকেরই একটা করে নামাজের মশাল্লা থাকে নম্বর তিন ধরুন সকাল নটার সময় কাউকে বার হতে হবে কাউকে সকাল দশটায় বার হতে হবে আবার ফিরতে রাত নটা দশটা এগারোটা কারো কারো হয়তো রাত বারোটা বেজে যাবে তো বাড়ি থেকে প্রত্যেকেই হালকা কিছু খাবার খেয়ে বার হবেন আর সেই সঙ্গে শুকনো খাবার এবং সঙ্গে একটু পানিও রেখে দেবেন সুপেয় পানি যেটা ওই পানিটা সঙ্গে রাখবেন এবং শুকনো খাবার একটু পর থেকেই রেখে দেবেন নাম্বার চার পূর্ব শরীফের আগে যে জায়গাটাকে বলা হয় উজ্বল পুকুর এই উজ্বল পুকুর পার হওয়ার পরে কেউ কোনোরূপ স্লোগান দিবেন না অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের নামেও নয় মুফতি সাহেবের নামেও নয় আঞ্জুমানে ওয়াইজিনের ওলামায় কেরামদের নামেও নয় যেহেতু আমরা পুকুর যখন পার হব তখন আমরা প্রায় ফুরফুরা শরীফের ভিতরে ঢুকে গেলাম যে কারণে পুকুর পার হবার পরে আপনারা কেউ কোনো স্লোগান দেবেন না নাম্বার পাঁচ ফরফরাসরীপে প্রবেশের পথে বা প্রবেশ করার পরে কেউ যদি আমাদের নামে কোনো ব্যাড ব্যাড কমেন্টস করে বা কোনো কুটুক্তি করে বা কোনো কুমন্তব্য করে আপনারা কেউ তার কোনো জবাব দিতে যাবেন না এমন একটা ভাব করবেন যেন আমরা কেউ শুনতেই পাইনি কারণ হয়তো কোনো কোনো অসাধু ব্যক্তি তারা পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করবে আপনারা তাদের বিছানো এই চক্রান্তের জালে কেউ পা রাখবেন না ফুরপুরা শরীফে প্রবেশের পরে নাম্বার ছয় দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলহে ও পাঁচ হজুর কেবলা রহমাতুল্লাহ আলহের মাজার জায়গারাত করবেন নাম্বার সাত মনে রাখবেন ফুরফুরা শরীফ অলিয়া উলিয়াদের কেন্দ্রভূমি তাই প্রত্যেকে আদব বজায় রাখবেন এবং কেউ কোনোরূপ বেয়াদবির আশ্রয় নেবেন না কোনোরূপ রূপ বেয়াদবির আশ্রয় আপনারা নিতে পারবেন না এটা অল ইন্ডিয়া অল জামায়াতের পক্ষ থেকে আপনাদের জন্যে সতর্কতার বাণী বিশেষত এরকম কোনো বার্তা বা মেসেজ আমাদের কাছে যেন কখনোই না পৌঁছায় যে আমাদের কেউ ফুরফুরা শরীফে যেয়ে কাউকে কুটুক্তি করছে কারোর ব্যাপারে কুমন্তব্য করছে সে সাধারণ কোনো ব্যক্তি হোক কোনো হুজুর হজরত হোক কোনো সাহেব পির্যাদা হন যিনি হন কারোর ব্যাপারে কোনো কুমন্তব্য বা কুটুক্তি আপনারা করতে পারবেন না এবং এটা অলিয়া উলিয়াদের কেন্দ্রভূমি সুতরাং এখানে আদবের সাথে চলাফেরা করবেন এবং কোনরূপ কোনো বেয়াদবি করবেন না নাম্বার আট বাদ প্রত্যেকেই জেকের মজলিসে হাজির থাকবেন জেকের মজলিস পরিচালনা করবেন ওস্তাজুল ওলামা ওল সর্বজন শ্রদ্ধেহ মাননীয় মুফতি শেফজুল কাবলা বারাক হফি হায়াতিহি ও আইল মিহি ও আওয়ামিহি ও বায়ানিহি ও আর আর একটা ব্যাপার লাস্ট টাইম আপনাদেরকে বলবো যাওয়া এবং আসার পথে সবসময় সতর্কতা অবলম্বন করবেন যারা বিভিন্ন গাড়িতে থাকবেন এতটা পথ তো কারোর পক্ষে হেঁটে যাওয়া সম্ভব নয় তো নিশ্চয়ই আপনারা এতদিনে গাড়ির ব্যবস্থা করিয়ে রেখেছেন কোনো সময় রাস্তায় ড্রাইভারকে তাড়াবেন না জোরে গাড়ি চালাতে বলবেন না সবসময় সাবধান থাকবেন সতর্ক থাকবেন ফুরফুরা শরীফে পৌঁছানোর পরে পিরজাদা আসেমবিল্লা সিদ্দিকী অল করাইশি হজুর এবং পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী অল করাইশি হজুর ওনারা কার পার্কিংয়ের যে জন্যে যে প্লেসটা নির্ধারণ করবেন নির্দিষ্ট সেই প্লেসটা আপনারা জেনে নেবেন এবং সেখানেই আপনাদের কারগুলোকে পার্কিং করবেন যেখানে সেখানে গাড়ি রেখে রুট জাম করবেন না জনগণকে কষ্ট দেবেন না মানুষ কষ্ট পায় এই ধরনের কোনো আচরণ কোনো ব্যবহার অল ইন্ডিয়া সুন্নাত অল জামাতের পক্ষ থেকে কোনো সদস্য কোনো সমর্থক করবেন না এটাই আপনাদের কাছে আমার আবেদন আর সর্বোপরি আর কথা বলবো এখান থেকে বারো তারিখ পর্যন্ত কোনো গুজবে কান দেবেন না এমনি দেখছেন যে আমাদের বারো তারিখে ফুরপুরা শরীফের যাওয়াকে কেন্দ্র করে বিভিন্নজন কেউ বা লাইভে এসে কেউ বা বক্তব্যের মঞ্চে বিভিন্ন ধরনের কথা বলছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা পাল্টা কেউ লাইভেও আসবেন না পাল্টা কেউ তাতে কমেন্ট কমেন্টস করতে যাবেন না পাল্টা কেউ কোনো মন্তব্য করতে যাবেন না সাবধান থাকুন সচেতন থাকুন গুজবে কান দেন না আগামী বারোই জানুয়ারি রবিবার নির্দিষ্ট সময়ে বাড়ি থেকে বার হন জামিয়া রহমানিয়া থেকে যদি যেতে চান সাড়ে দশটায় জামিয়া রহমানিয়াতে পৌঁছাবেন যে জামেয়া রামবাগানে গাড়ি রাখবেন মুফতি সাহেব যখন বার হবে জামিয়া রহমানিয়া থেকে একসাথে আপনারা বার হওয়ার চেষ্টা করুন সবাই ভালো থাকুন খুশিতে থাকুন আনন্দে থাকুন আপনাদের সকলের জন্যে সুস্থ ও শান্তিময় জীবনের প্রার্থনা করে আমি আজকের লাইভ প্রোগ্রাম শেষ করছি